এই হচ্ছে আমার ফাইনাল লুকস। একটা ইয়াররিং পরে নিয়েছি। makeup টা ফাইনালি আমার ডান। আর খুব হালকা হাতে পার্পল কালারটার সাথে দেখছো কত সুন্দর একটা প্রমিনেন্ট কালার এসছে। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে কোনো ডেলি লাইফস্টাইল নিয়ে তোমাদের সামনে আসিনি, তার কারণ সকাল থেকে আজকে অনেকটাই ব্যস্ত ছিলাম, সেই কারণে তোমাদের সামনে আসতে পারিনি। এখন ঘড়িতে বাজে রাত্রি 9:30, মানে প্রায় 9:30, 9:20 বাজে। এখন আমি হালকা ফুলকা একটু makeup করব। সেই makeup টাই আমার মনে হলো অনেক বন্ধু অনেক আগে আমাকে রিকোয়েস্ট করেছিল, দিদি তুমি কিভাবে makeup করো সেটা একটু শেয়ার করো। এর আগে অনেকবার যদিও শেয়ার করেছি, তারপরেও আজকে মনে হলো যে না, অনেকদিন বাদে makeup করছি, তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করি। আমি তো রেগুলার যে শর্ট ভিডিওগুলো করি সেগুলোতে তো সব দিন আমি makeup নিই না, কখনো কখনো makeup নিই। আর কখনো কখনো যে makeup টা আমি নিই কিভাবে করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে পুরো ভিডিওটা দেখো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। সবার প্রথমে আমি কিন্তু ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটাকে ধুয়ে এসেছি এবং টোনারও আমি লাগিয়ে নিয়েছি। এবার যেটা লাগাবো এই অ্যালোভেরা জেলটা, মানে পতঞ্জলির অ্যালোভেরা জেল। তা খুব সামান্য নেব, এই দেখো এতটুকুই নেব। আর সারা মুখে আমি ভালো করে মেখে নেব। অ্যালোভেরা জেলটা তো লাগিয়ে নিয়েছি। এবার একটা প্রাইমার নিয়েছি কালার বারের, এই প্রাইমারটা আমি একটু লাগিয়ে নেব। এটাও খুব সামান্য কিন্তু নিচ্ছি, এই দেখো এতটুকু নিয়েছি। এবার যেখানে যেখানে আমার প্রয়োজন আমি সেখানে লাগিয়ে নিচ্ছি, যেমন এই ওপরের লিপসে, তারপরে যে জায়গাগুলো একটু ঘাম বেশি হয়। এবার একটা কাইলনের প্যালেট নিয়ে নিয়েছি, আর এই প্যালেট থেকে মানে একটু ডার্ক টোন নিয়ে আমার স্পট এরিয়াগুলোকে একটু হালকা করে ঢেকে নেব, যেখানে একটু ব্রণ র্যাশের দাগ রয়েছে। তারপরে চোখের নিচে একটু ভালো করে লাগিয়ে নেব। এবার একটু হালকা করে ব্লেন্ড করে নেব ব্লেন্ডার দিয়ে, বিউটি ব্লেন্ডার দিয়ে। এবার আমি যে ফাউন্ডেশনটা লাগাবো, যে টোনটা লাগাবো, আমি একটু ব্লেন্ডারের মধ্যে লাগিয়ে নিয়েছি। আর আজকে আমি কাইলন দিয়েই makeup টা করব। আর খুব ভালো করে দেখো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটা পাউডার দিয়ে makeup টাকে সেট করে নেব। মেবেলিনের এই কম্প্যাক্টটা দিয়ে আমি আমার পুরো makeup টাকে সেট করব।
একটা পাউডার ব্রাশ দিয়ে আমি যে এক্সট্রা পাউডারগুলো আছে একটু ভালো করে ঝেড়ে নেব। প্যাকের একটা আইব্রো ডিফাইনার দিয়ে আমি আইব্রোর শেপটা করে নেব। আর এটা কালকেই আমি বড়বাজার থেকে নিয়ে এসেছি, খুব ভালো একটা প্রোডাক্ট। পিএসসি যারা যারা ব্যবহার করেছো তারা নিশ্চয়ই জানো। আর চারটে কালার রয়েছে, তা আমি এই ব্রাউন কালারটা দিয়ে আইব্রোটাকে ড্র করব। প্রথমে একটু সুন্দর করে এই স্পুলিটা দিয়ে আঁচড়ে নেব। ঠিক এই মিডল থেকে আমি আইব্রোসটাকে আঁকা শুরু করব, একদম এখান থেকে আঁকবো না। প্রোডাক্ট যখন এই ব্রাশে প্রোডাক্টের পরিমাণ যখন একটু কমে আসবে তখন আমি এখান থেকে আঁকবো। তাহলে কি হয়, ভুরুটা দেখতে ভীষণ ন্যাচারাল দেখতে লাগে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর এবং ন্যাচারাল লাগছে। আর আমি প্রথমেই যদি এখান থেকে শুরু করি না, খুব মানে আর্টিফিশিয়াল একটা লুকস দেয় আইব্রোজের। তা তোমরাও যখন আইব্রোজ আঁকবে সবসময় এই মিডল থেকে শুরু করবে। প্রোডাক্টটা যখন একটু কমে আসবে তারপরে তোমরা এই সামনে থেকে টানবে, তাহলে দেখবে আইব্রোজটা খুব ন্যাচারাল দেখতে লাগে। আর দুটো আইব্রোজই দেখো আমার আঁকা হয়ে গেছে, আর দেখে আশা করি বুঝতে পারছো যে কতটা আইব্রোজটা ন্যাচারাল দেখতে লাগছে। খুব যে আর্টিফিশিয়াল আইব্রোজটা লাগছে সেরকমটা নয় কিন্তু। আর ন্যাচারালি আমি এইভাবেই আইব্রোজ এঁকে থাকি। আর এবার করব আই makeup. আর I makeup টা করব আমি পার্পেল দিয়ে, মানে মেন যেহেতু শাড়িটা আমি পার্পেলের ওপর পরেছি তাই আই makeup টাও একটু পার্পেলের ওপরই রাখবো। তাই প্রথমে একটু আঙুলের সাহায্যে আমি শ্যাডোটা নিয়ে নিচ্ছি, আর মিডল পার্টটায় দেখো আমি এইভাবে পার্পেল কালারটাকে লাগিয়ে নেব। আর একইভাবে কিন্তু আমি এই চোখেও লাগিয়ে নেব। দেখো আমি দুটো চোখেই কিন্তু এই মানে পার্পেল কালারটা লাগিয়ে নিয়েছি। এবার এই ব্রাউন কালারটা নেব, আর এরকম একটা চ্যাপটা ব্রাশ নিয়ে নিয়েছি। ঠিক ব্রাউন কালারের ওপর থেকে আমি একটু এইভাবে মানে পার্পেল কালারের ওপর থেকে এই ব্রাউন কালারটা কিন্তু এইভাবে করে নিচ্ছি। আর খুব হালকা হাতে পার্পেল কালারটার সাথে ব্রাউন কালারটা আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি। এবার যে কালারটা নেব সেটা হচ্ছে এই কালারটা, একটু মানে ডিপ অরেঞ্জ। এর উপর দিয়ে হালকা আমি হাতে ব্লেন্ড করব।
তারপরে নেব এই লাইট অরেঞ্জটা, তার উপর থেকে এটাও খুব হালকা হাতে আমি এইভাবে ব্লেন্ড করব। একইভাবে এই চোখটাও আমি করে নেব। এবার একটা you can be মানে প্যালেট নিয়ে নিয়েছি, আর এই প্যালেট থেকে এই গ্লিটারটা আমি ব্যবহার করব। হালকা গ্লিটার দেব। ভালো লাগছে?
সুন্দর লাগছে।
জানি তো আমাকে সুন্দর লাগে। আর এই পার্পেল কালারের শিমারটা দিয়ে আমি এই সামনের পার্টটাকে কভার করব। এবার ম্যাকের এই ব্লাশারটা আমি লাগাবো। অলরেডি আমার লাগানো হয়ে গেছে, আমি ক্লিপটা শুরু থেকে নিতে ভুলে গেছি। তা যাই হোক, একটু গালে, একটু নাকে, একটু এই জায়গাটায় একটু হালকা হাতে লাগিয়ে ব্লেন্ড করে নেব। আর ব্লাশার লাগাতে কিন্তু বেশ লাগে। তা যাই হোক, এবার এই প্যাকের এই শেডটা নেব। এই শেডটা নিয়ে আমি এই জায়গাগুলো একটু কাট করে নেব। যদিও নাক কাটার আমার প্রয়োজন হয় না, কারণ আমার নাকটা বেশ লম্বা, তবু হালকা একটু দিচ্ছি। আর স্টেল অর্ডারের একটা হাইলাইটার নিয়ে নিয়েছি, লিকুইড হাইলাইটার। এটা দিয়ে আমি হাইলাইট করে নেব। বাবা, ব্লেন্ডারে নিয়ে নেব। আর হালকা হাতে ব্লেন্ড করে নেব। এই হাইলাইটারটা যা ভালো না বন্ধুরা, মানে কোনো কথা হবে না। সবচেয়ে পছন্দের জিনিসটাই তো পরতে ভুলে গেছি, কাজল। আই makeup টা কমপ্লিটই তো করিনি। এবার আমি কাজল পরে নিচ্ছি। আর আমি কাজল পরতে খুব ভালোবাসি। আর ওপরের ওয়াটার লাইনেও কিন্তু আমি একটু কাজল লাগিয়ে নেব। আমি কিন্তু এইভাবেই কাজল পরে থাকি, যেভাবে পরি আমি সেভাবেই কিন্তু তোমাদের দেখাচ্ছি। এইবার প্যাকের এই ব্ল্যাক কালারটা নিয়ে একটা এরকম ছোট্ট ব্রাশ দিয়ে আমি যেটা করব এবার, সেটা হচ্ছে নিচের কাজলটার সাথে ব্লেন্ড করে নেব।
মা কসম, চোখটা যা দেখতে লাগে না এইভাবে যদি কাজল পরা যায়। কাজলের সাথে তো ব্ল্যাক আইশ্যাডোটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার সেম এই পার্পল কালারটা আমি নিয়ে নিচ্ছি একটু ব্রাশে, আর ঠিক কাজলের সাথে আইশ্যাডোটা যেখানে ব্লেন্ড হয়েছে সেখান থেকে এই পার্পল কালারটা দিয়েও কিন্তু আমি একটু হালকা হাতে ব্লেন্ড করে নিচ্ছি। দেখো দুটো চোখের ডিফারেন্স, তাহলে বুঝতে পারবে। ঠিক এই চোখেও সেমভাবে আমি করে নেব। এবার এই কালারটা নেব, মানে একটু ডিপ অরেঞ্জ যেটা উপরেও দিয়েছিলাম। এবার দেব লাইট অরেঞ্জ। এই চ্যাপটা ব্রাশটা দিয়ে আমি হালকা হাতে এবার একটু এটা মানে ব্লেন্ড করে দেবো। দেখো চোখটা কত আকর্ষণীয় আর সুন্দর দেখতে লাগছে। এবার যেটা করব সেটা হচ্ছে উপরে লাইনার তো আমি পরি না ন্যাচারালি, আমি একটু ব্ল্যাক আইশ্যাডো দিয়ে ওপরটা একটু আইলাইনারের মতন করেই পরে নেব। এই দেখো এখান থেকে ব্ল্যাক আইশ্যাডোটা নিচ্ছি, নিয়ে এইভাবে একটু ওপরের দিকে লাগিয়ে নিচ্ছি। সেমভাবে এই চোখেও আমি একটু ব্ল্যাক আইশ্যাডো দিয়ে লাইনারের মতন করে পরে নিচ্ছি। এবার যেটা করব সেটা হচ্ছে এই মার্সের মাস্কারাটা দিয়ে আমি মাস্কারাটা লাগিয়ে নেব। ফাইনালি আমার আই makeup কিন্তু একদম কমপ্লিট মাস্কারাটা লাগালে। আর সত্যি বলছি বন্ধুরা, মার্সের এই মাস্কারাটা ভীষণ ভালো, ভীষণ, আমার তো খুব পছন্দের। সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে কেন আমার এত পছন্দের। দেখো এইদিকে ল্যাশগুলো দেখো আর এই বাপাশের ল্যাশটা দেখো, তাহলে বুঝতে পারবে কেন আমার এত পছন্দের। মানে ন্যাচারালি এত ভলিউম দেয় মাস্কারাটা। আর এই পার্পেল কালারের শিমারটা দিয়ে আমি একটু ইনার কর্নার করে নেব, আর এই জায়গাটায় আমি একটু হাইলাইট করে নেব। স্টেল অর্ডারের প্যালেট থেকে এইটা নিয়ে নিয়েছি।
আর NYB-র এই লিকুইড লিপস্টিকটা যেহেতু একটু পার্পেল কালার রয়েছে, তাই আমি এই কালারটা দিয়ে আউটলাইনটাকে খুব সুন্দরভাবে এঁকে নেব। একটা ব্রাশ নিয়ে নিয়েছি, আর আইব্রোসটা আমি, এই আইব্রোস বলছি, আমি ঠোঁটটা কিভাবে আঁকবো তোমাদের একটু দেখাই, তাহলে বুঝতে পারবে। আমার ঠোঁটটা দেখো এই অবধি রয়েছে, আমি হালকা বাড়াবো। আউটলাইনটা তো ভালোভাবে করে নিয়েছি, আর ভেতরেও আমি একটু ওই লিপস্টিকটা দিয়ে কভার করে নিয়েছি। তার উপরে এই পার্পেল কালারের আইশ্যাডোটা নিয়ে আমি ভেতরে একটু দিয়ে নিচ্ছি। তো দেখছো কত সুন্দর একটা প্রমিনেন্ট কালার এসছে। তা একটু কায়দা করবো আজকে, একটু কায়দা করি, ভালো লাগছে আজকে কায়দা করতে, মানে makeup করবার বেশ মুড রয়েছে আমার। দেখো আমি সমস্ত কিছু গুছিয়ে ফেলার পর আবার ব্রাশগুলোকে ঢাললাম। আর এই যে শিমারটা আছে, শিমারটা নিয়ে আমি দুধার থেকে একটু, ওয়াও, দেখো কত সুন্দর একটা গ্লিটারি লিপস্টিক লাগছে। তা এইভাবে কিন্তু তোমরা করতেই পারো। তা আমি আজকে একটু এক্সপেরিমেন্ট করলাম, ন্যাচারালি করি না, কিন্তু আজকে বেশ করতে ভালো লাগছিল। আমার তো makeup টা পুরো হয়ে গেছে। এবার এই লরিয়ালের ফিক্সারটা দিয়ে আমি আমার makeup টাকে ফিক্স করে নেব। শুকিয়ে যাও সেম সেম। ভালো লাগছে বলো আমাকে?
খুব সুন্দর লাগছে।
না এরকম ভাবে বলো না, ভালো না লাগলে সেটাও বলো, আর ভালো লাগলে সেটাও বলো।
ভালো লাগছে।
তুমি তো আমার সবসময় মন রাখার জন্য এই কথাটা বলো
তোমার যদি তাই মনে হয় তাই, সেটা বন্ধুরা কমেন্ট করে বলবে।
যে কেমন লাগছে।
হুম। আম।
আচ্ছা, আর একটা জিনিস যেটা বাকি আছে সেটা হচ্ছে আমার ছোট টিপ পরাটা। আমি ফিক্সারটা একটু শুকিয়ে যাক, তারপর আমি একটা ছোট টিপ পরবো, কারণ টিপ ছাড়া আমি অধুরা, মানে মা ছাড়া যেমন ছোট বাচ্চা অধুরা, সেরকম আমি টিপ ছাড়া সুস্মিতা অধুরা। তা আমি টিপটা এই একটা কুচি পুচি টিপ পরবো। এই দেখো, দূরবীন দিয়ে দেখতে হবে কিন্তু বন্ধুরা। এই ছোট্ট টিপটা না পরলে আমার মুখটা যেন কীরকম একটা খালি খালি লাগে। দেখো এবার পরিপূর্ণ আমার মুখটা। সত্যি কথা বলবে বন্ধুরা, টিপটা পরার পর একটু অন্যরকম লাগছে না, বেশ ভালো লাগছে না? তা যাই হোক, ও আমার নাকছাবিটাও তো লাগবে, নাকছাবিটা খুলে রেখেছিলাম। তা আমি আবার চুলটা একটু আঁচড়ে ঠিকঠাক করে কানে একটা দুল পরে আবার তোমাদের সামনে আসছি। makeup টা ফাইনালি আমার ডান। এই হচ্ছে আমার ফাইনাল লুকস। একটা ইয়াররিং পরে নিয়েছি, আর কিছু করিনি, আর চুলটা ছেড়ে দিয়েছি। আর এভাবেই আমি বেশি মানে ভিডিও বানাতে পছন্দ করি। মানে আমার চুলটা দেখবে সব সময় ন্যাচারালি এরকমই থাকে। মানে আজকে ক্রিম্পার দিয়ে ক্রিম্পিং করেছি তাই, না হলে এমনি নর্মাল হেয়ারটাকেই কিন্তু আমি এরকম সাইডে সীতা করে ছেড়ে দিই। আমার মনে হয় আমার ফেসের সাথে এটাই খুব ভালো যায়। আজকে তোমাদের এই makeup টা আর এই লুকসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আশা করি তোমাদের যদি কোনো উপকারে এসে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। তোমাদের ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।